শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো। আজকে হলো বুধবার, আর এখন সময় কটা বলো তো? পৌনে আটটা মতো হবে। তখন থেকেই ব্লগটা শুরু করলাম। ভীষণ ব্যস্ততার মধ্যেই আজকে ব্লগটা শুরু করলাম। আজকে এত বেলা হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো কাজকর্ম করা হয়নি আমার। তাই ভীষণ টেনশানে পড়ে গেছি যে সময়ের মধ্যে সব কাজটা কমপ্লিট করে উঠতে পারবো কি না। অন্যান্য দিন তো এতক্ষণে আমার কত কাজ সারা হয়ে যায়, কিন্তু আজকে কোনো কাজই করতে পারিনি। তাই ভীষণ টেনশানে পড়ে যাচ্ছিলাম যে কখন রান্নাবান্না চাপাবো, কখন মানে সব কিছু কাজ করব কী জানি। আসলে কি হয়েছে, আমি তো এখন মেয়েকে ছাড়তে যাই না, তোমাদের দাদা ভাই মেয়েকে নিয়ে যায়। কিন্তু কালকে হঠাৎ করে মেয়ের আর ওর বাবাইয়ের বায়না ধরেছিল আমি যেন মেয়েকে স্কুলে ছাড়তে যাই। আসলে আমি তো অনেকদিন যাই না, ওই কারণে প্রথমে আমি না বলেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলল না যেতেই হবে কালকে। তো আমি না হোক ঠিক আছে চলো যাওয়া যাক, অনেকদিন তো যাইনি তাহলে যাওয়াই যাক। ওই জন্য গিয়েছিলাম। তো মেয়েকে ছেড়ে এসে চেঞ্জ করে সাথে সাথেই রান্নাঘরে ঢুকে পড়েছে। কালকে যে রাত্রে বাসনপত্রগুলো ছিল সেই বাসনপত্রগুলো যে যার জায়গা মতো করে তুলে দিলাম। আসলে এই কাজগুলো জানো তো রাতেই করে রাখি, সকালের জন্য ফেলে রাখি না। আসলে সকালে তো অনেক ব্যস্ত থাকি, তাই যতটা কাজ রাতে গুছিয়ে রাখা যায় ততটাই আমাদের জন্য ভালো হয়। সবার জন্য চা করে নিলাম, সবার চা খাওয়া হয়ে গেছে। আর এই বিস্কিটগুলো এই কৌটোর মধ্যে ঢেলে রেখে দিলাম। চায়ের সাথে এই বিস্কিটগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর হ্যাঁ, তোমাদের দাদা ভাই বলল যে আমাকে একটুখানি এগরোল করে দাও, আমি খাবো। তাই তোমাদের দাদা ভাইকে আমি এগরোল করে দিয়েছিলাম। ব্যাস ও টিফিন হয়ে গেল। এখন আমি রান্না বান্না চাপিয়ে দিচ্ছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ঢেঁড়স আর আলু ভাজা করে দিচ্ছি। সকালবেলা তো ওকে বেশি কিছু তেমন করে দিতে পারি না, যেটুকু পারি সেটুকুই করে দিই। বেশিরভাগ ওকে আমি দু তরকারি ভাতই করে দিই, আর ওর থেকে বেশি করা আমার পক্ষে সম্ভব হয় না ওইটুকু সময়ের মধ্যে। সংসারে আরও অন্যান্য কাজ থাকে, সেগুলোও আমাকে মেয়েকে আনতে যাওয়ার আগেই কমপ্লিট করতে হয়। তাই যেটুকু আমার দ্বারা সম্ভব হয় ওটুকুই আমি করে দিই।
এদিকে আমি টেবিলটা মুছে নিয়ে জলের বোতলগুলো ধুয়ে জল ভরে রেখে দিলাম। আর কালকে না ভাসুর দেখো কত আম নিয়ে এসছে, ওই আমগুলোকে ধুয়ে রেখে দেবো। আমগুলো বেশ মিষ্টি, মানে কয়েকদিন ধরে ভাসুর আনছে। ভাসুর আবার আম খেতে খুব ভালোবাসে, শুধু ভাসুর নয় শ্বশুরমশাই খুব খেতে ভালোবাসেন। আমি খাই, তবে কী বলতো, যদি আমটা শক্ত থাকে তবে গিয়ে খাই, একটু যদি আম নরম হয়ে যায় তাহলে কিন্তু আমি একদমই খেতে পছন্দ করি না, খাই না। আর এদিকে দেখো আমার আলু ভাজা ঢ্যাঁড়স ভাজাটাও হয়ে গেছে। এখন আমি মাছের ঝোল করে নেব। ঝিঙে আলুতে মাছের ঝোল করছি। কয়েকদিন ধরেই ডাল দিচ্ছি, তাই আজকে ভাবলাম না আজকে একটু মাছের ঝোল করে দিই। আর ঝিঙে আলুর ঝোলটা খেতে তোমাদের দাদাভাই ভালোবাসে, শুধু ওর জন্যই করছি না, সবার জন্যই করে নিচ্ছি, মানে একদম দুপুরের জন্যও করে নিচ্ছি। মাছ দিয়ে, কাটাপোনা মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের বাড়ির সকলেই এই তরকারিটা দিয়ে ভাত খেতে বেশ ভালোবাসে, লেবু দিয়ে এই ঝোল দিয়ে খুব খায় সবাই, আমারও বেশ ভালো লাগে। ওদিকে আমি তরকারিটা বসিয়ে এসেছি, হচ্ছে হোক, এরই ফাঁকে আমি বেডরুমটা ক্লিন করে নেব। তো ভাবছিলাম আজকে বালিশ আর পাশ বালিশগুলো একটুখানি রোদে দেবো, অনেক দিন হলো রোদে দেওয়া হয়নি। মাঝে মাঝে চাদর বালিশগুলোকে রোদে দেওয়া খুবই দরকার। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে বালিশগুলোকে একটু রোদে দেবো, কিন্তু দেওয়া আর হচ্ছিল না, তার মধ্যে তো বৃষ্টি রয়েছে। আজকে সকালবেলা রোদ দেখে ভাবলাম বালিশগুলো দেবো, কিন্তু আবার মেঘলা হয়ে রয়েছে। জানি না যদি বৃষ্টি হয়, ওই কারণে ভয়ে আর দিতে পারলাম না, জানালায় বালিশগুলো রেখে দিলাম। এদিকে কালকে রাত্রে যে আমি চাদরটা পাতিয়েছিলাম, মানে শোয়ার আগে একটা চাদর পাতিয়ে নিই, সেই চাদরটা আমি তুলে ঝেড়ে আবার ভাঁজ করে রেখে দিলাম। ব্যাস আমার বেডটা গোছানো হয়ে গেল। এইবারে এই যে আমার ইনডোর প্লান্টগুলোতে একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। মোটামুটি প্রত্যেক দিন আমাদের গাছে জল দিতে এক ঘন্টা সময় লাগে। ওপরে ছাদ বাগান রয়েছে, বারান্দায় বাগান রয়েছে, আর নিচেও অনেক গাছ রয়েছে। তো গাছগুলোতে প্রত্যেক দিনই এক ঘন্টা লেগে যায় আমাদের জল দিতে। যা দিয়ে দেয় বা আমি দিয়ে দিই, যার যখন সময় হয় তখন দিয়ে দিই। আর এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছ, এই বাস্কেটটা ক বছর হয়ে গেল জানো? চার বছর হয়ে গেল। তো এই বাস্কেটের মধ্যে আমি মেয়ের মানে নিত্যদিনের পরা জামাপত্রগুলো রাখি। এই বাস্কেটে জামাপত্রগুলো না এলোমেলো হয়ে গেছে। আসলে কি, আমার মেয়ে তো অনেক বড় হয়ে গেছে, ও এখন একা একাই জামা প্যান্ট পরতে শিখে গেছে। ওকে আর আমার মানে পরাতে হয় না, ও নিজেই স্নান টান করার পরে নিজেই প্যান্ট জামা পরে নেয়।
বাস্কেট থেকে ও জামাপত্রগুলোকে বার করে বলে জামাপত্রগুলো এলোমেলো হয়ে যায়। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে জামাপত্রগুলো গুটিয়ে রাখবো, কিন্তু মানে করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম না, গুছিয়েই নিই। তাই বাস্কেট থেকে সব জামাপত্রগুলো নামিয়ে ভালো করে ভাঁজ করে গুছিয়ে রাখবো, আর বাস্কেটটা মুছেও নিলাম। এই জামাপত্রগুলো যখন ভাঁজ করছিলাম তখন অনেক কথা মনে পড়ছিল। আসলে এর মধ্যে মেয়ের ছোটো ছোটো কিছু জামাপত্র রয়েছে যেগুলো মেয়েকে আর হবে না। তো সেই জামাপত্রগুলো দেখে মেয়ে ছোটোবেলার অনেক স্মৃতি ভেসে উঠেছিল আর কি। সত্যি বাচ্চাগুলো যে কীভাবে এত তাড়াতাড়ি বড় হয়ে যায় কি জানি বুঝতেই পারি না। আমার মনে হচ্ছে এই তো সেদিন ও আমার কোলে শুয়েছিল। আর জানো তো আমার মেয়ে না শুধু কাঁদতো, মানে বেশিরভাগ সময় না কান্নাকাটি করতো। তাই আমার বাড়ির মানে বাপের বাড়ির ওখানে প্রতিবেশীরা ওর নাম দিয়েছিল কাঁদুনি কন্যা। এমনকি এখনও পর্যন্ত ওর নাম কাঁদুনি কন্যাই রয়েছে। জানো তো রাতের বেলা হলে আমাকে একটুও শুতে দিত না, শুধু কাঁদতো। সন্ধ্যে থেকে শুয়ে পড়তো, যেই আমি রাতের বেলা ঘুমাতে যেতাম অমনি উঠে পড়ে কান্না শুরু করতো। কী কারণে কাঁদতো কী জানি সেটা বুঝতেই পারতাম না। দোলনায় নিয়ে বসতাম, কত কিছু করতাম, মা আমি বোন তিনজনে মিলে ওর পেছনে পড়ে থাকতাম, তবুও কান্না থামতো না। একটুখানি ঘুমাতো, উঠে পড়তো, মানে কত কী করেছি। প্রচুর কষ্ট হয়েছে ওকে মানুষ করতে। আমার শুধু নয়, প্রত্যেকটা মায়েরই খুব কষ্ট হয় বাচ্চাগুলো মানুষ করতে। যাই হোক, মেয়ে এখন আমার অনেক বড় হয়ে গেছে আর আমার অনেক কাজেও ও হেল্প করতে শিখে গেছে। সত্যি কথা বলছি, ওইটুকু মেয়ে হলো তো কী হলো, ও কিন্তু অনেক বুঝতার। তো দেখো আরেকটা মানে ডিবের মধ্যেও ওর জামা কাপড়গুলো রাখি, সেই ডিবেটাও মুছে জামা কাপড় ভাঁজ করে রেখে দিলাম যেখানে থাকে। আর এদিকে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা ভরে ফ্যানে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তরকারি আরও একদম ঠান্ডা করার পরে আমি টিফিন মানে প্যাকেটের মধ্যে ঢোকাই, কারণ এখন গরমকাল, যখন তখন তরকারি খারাপ হয়ে যেতে পারে, ওই জন্য ঠান্ডা করে ভরি। তবুও জানো তো আগের দিন আমি ডালটা ঠান্ডা করে ঢুকিয়েছিলাম, তবেও তোমাদের দাদাভাই বলছে নাকি ডাল খারাপ হয়ে গেছিলো, কী জানি কী হলো। তো যাই হোক, আর এদিকে আমি রান্নাঘরটা টুকটুক করে পরিষ্কার করে নিচ্ছি। আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছো যে তুমি কত সুন্দর গুছিয়ে কাজ করো। দিদিভাইয়ের নামটা আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি, নামটা নিতে পারলাম না। তো দিদিভাই thank you. আর সত্যি কথা বলতে কি জানো, কাজ এমন একটা জিনিস, ওই জিনিসটাকে যদি কেউ ভালোবেসে করে তাহলে কিন্তু অনেক কাজই করা যায়। আর যদি ইচ্ছে না থাকে বা ভালোবাসা না থাকে তাহলে সব কাজই মনে হয় অনেক কঠিন। আর যদি ইচ্ছে থাকে অনেক কঠিন কাজটা সহজ বলে মনে হয়। সব কিছুই মনের ইচ্ছে।
সকাল সকাল যদি এনার্জি নিয়ে একটু সংসারে কাজ বাজ করা যায়, তাহলে কিন্তু অনেক কম সময়ের মধ্যে অনেক কাজই করা যায়। শুধু মনের ইচ্ছে আর একটু এনার্জি নিয়ে করতে হবে, ব্যাস। তাহলে কাজ করাটা কোনো কঠিন ব্যাপার হবে না, একদমই ইজি হয়ে যাবে। তো যাই হোক, দেখো আমি রান্নাঘরটা বেশ পরিষ্কার করে নিচ্ছি। জানালা থেকে জানালার গ্রিল, জানালার পাল্লাগুলো, দরজা, ওয়াল সব কিছুই এক মানে একটু মোছামুছি করে নিচ্ছি। দুদিন ছাড়া ছাড়া যদি এইভাবে মোছামুছি করে নিই তাহলে কিন্তু আর তেলচিটে দাগ পড়বে না, আর ডিপ ক্লিন করারও কোনো প্রশ্নই উঠবে না। এইভাবে কিছু কাজ মেনটেন করে নিয়ম মাফিক করি বলে সংসারে অনেক কাজই আমার কাছে ইজি হয়ে যায়, কোনো কষ্টই করতে হয় না। আর যদি এইগুলো আমি না করতাম তাহলে কিন্তু একদিনে আমাকে অনেকটা কষ্ট করতে হতো, অনেকটা পরিশ্রম করতে হতো। তো যাই হোক, আমার মোটামুটি ক্লিন করা হয়ে গেছে। আর এখন বাসন কটা আমি ধুয়ে নিলাম। রান্নাঘরটা মুছে নেওয়ার পরে আমি সোজা চলে যাব স্নান করতে, তারপরে বেরিয়ে মেয়েকে আনতে চলে যাব। তবে হ্যাঁ, তার মধ্যে আমাকে টিফিনটা করে বেরোতে হবে, কারণ ভীষণ খিদে পাচ্ছে। বেশ কিছুক্ষণ পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে একটুখানি রেস্ট নিয়ে নিলাম, তারপরে বসে গিয়েছি স্কিন কেয়ার করতে। এখন একটুখানি স্ক্রাবার করে নেব। আসলে এই যে স্ক্রাবারটা দেখতে পাচ্ছ না, এই স্ক্রাবারটা তোমাদের দাদাভাই নেপাল থেকে নিয়ে এসেছে। ভীষণ ভালো স্ক্রাবারটা। শুধু স্ক্রাবে স্ক্রাবারই নয়, ওখান থেকে যে কটা প্রোডাক্ট এনেছে ভীষণই সুন্দর। আর আমি স্ক্রাবারটা লাগিয়ে নিয়ে এইভাবে ম্যাসেজ করতে থাকি, আর এর যে স্মেলটা না এত সুন্দর যে কী বলবো। তো যাই হোক, আমি মানে কি প্রায় দুদিন ছাড়া ছাড়াই এই স্ক্রাবারটা এইভাবেই ব্যবহার করি আর কি। তো এখন আমাকে আবার স্নানে যেতে হবে। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে আমি আবারও স্নান করি, কারণ আমার গরম লাগে, স্নান না করে থাকতেই পারি না। আর এদিকে অনেক জামা কাপড়ও কাচতে হতো, সকালবেলা তো সময় পাইনি কাচতে, তাই এখন জামা কাপড়গুলো কেচে নিলাম। তোমাদের দাদা ভাইয়ের অফিসের জামা কাপড়, মেয়ের স্কুলের জামা কাপড়, ওগুলো কাচতেই হতো। তো যাই হোক, জামা কাপড় আরও কেচে মুখ আরও ধুয়ে নিলাম। আর যখনই আমি মুখে স্কিন কেয়ার করি না, তখন নিজের আয়নায় মুখটাকে বারে বারে দেখি, যেন মনে হয় কত মানে আগের তুলনায় অনেকটা ক্লিন হয়ে যায় না, কত সুন্দর লাগে দেখতে। তো এখন বর্তমান রোদ দিয়েছে ঝলমলিয়ে, হয়তো বৃষ্টি আর হবে না, দেখা যাক কী হয়। আর এদিকে নিচে এসে একটুখানি ময়শ্চারাইজার মেখে নিলাম আর সিঁদুরটা পরে নিলাম। বেশ, মোটামুটি আজকের মতো আমার সকল কাজবাজ শেষ। আমি এখন ফ্রি, এখন মেয়ের সাথে টাইম পাস করব।
তো চলো বন্ধুরা, এই যে সিঁদুর আরও পরে নিয়েছি, এখন খেতে যাব, বাচ্চাদেরকেও খাওয়াতে হবে, তারপরে তো রেস্ট নেবো। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে তোমরা অবশ্যই এটা লাইক আর কমেন্ট করে জানিও, খুব ভালো লাগবে। আর আজকের মতো এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।